আর আমাদের এই যুব সমাজ মাদকের দিকে ধাবিত না হয়, তারা যাতে ক্রীড়ার দিকে অগ্রসর হয়, আমাদের খেলাধুলার মাধ্যমে তারা যাতে তাদের নিজেদের সময়কে কাটিয়ে ভবিষ্যৎ।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
রচনার দিকে অগ্রসর হতে পারে। খেলাধুলায় মনোনিবেশের মাধ্যমে তারা আগামী প্রজন্মকে যাতে করে মাদকমুক্ত, সন্ত্রাস মুক্ত, সুখী এবং সমৃদ্ধ পরিবার গড়ে তুলতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখে যাতে করে প্রত্যেকটি পরিবার তাদের সন্তানদেরকে স্কুল কলেজে সুশিক্ষায় শিক্ষিত করে বড় করে তুলতে পারে, তার প্রেরণা যোগানোর জন্য আমরা আজকে এই খেলার আয়োজন করেছি। উদ্দেশ্য হলো মাদক মুক্ত, শান্তি ও সুখী জীবন গড়ে তোলা।
আজকের যে আয়োজন, খেলার আয়োজন, সেটা মূলত আমাদের মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা দেশকে আমরা গড়তে চাই। এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই আজকের খেলার আয়োজন করা হয়েছে। তা আমি মনে করি খেলাধুলার মাধ্যমেই মানুষের মন প্রফুল্ল থাকে, খেলাধুলার মাঝেই মানুষের মন সুন্দর থাকে, যার কারণে আমাদের এই আয়োজন, কারণ মাদক মুক্ত আমরা বাংলাদেশ চাই।
দৌলতপুর কলেজপাড়া একতা সমবায় সংসদের উদ্যোগে আমাদের এক খেলার আয়োজন করা হয়েছে, টুর্নামেন্ট, বিবাহিত এবং অবিবাহিত, ঠিক আছে। আমরা এই খেলা পরিচালনা করতেছি ইনশাল্লাহ। সবাই খেলাধুলার প্রতি যেন মন মানসিকতা থাকে, সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, মাদক মুক্ত দেশ গড়ব। আমরা সবাই খেলাধুলার প্রতি মন দেব।
এরকম খেলার আয়োজন মাঝে মাঝে করা উচিত, কিন্তু এরকম খেলা সচরাচর দেখা যায় না। বর্তমানে যে যুব সমাজ যে মাদকের দিকে ধাবিত, তাদের যে ফিরে আনার জন্য যে খেলাধুলার আয়োজন করা হয়েছে, তাতে এটা আমরা সাধুবাদ জানাই।
এরকম খেলাধুলা যদি হয় তাহলে সবাই খেলাধুলা দেখবে, খারাপ কাজের দিকে ধাবিত হবে না, তাহলে তো অবশ্যই ভালো হবে। সারা বাংলাদেশে এ ধরনের খেলাধুলা থাকলে।
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
অবশ্যই ভালো হবে।
এই আজকে যে প্রীতিকর ম্যাচটা দৌলতপুর কলেজপাড়া একতা সমবায় সংগঠনের উদ্যোগে একটা খেলা প্রীতি ম্যাচের আয়োজন করছে, এটা আমি মনে করি যে রেগুলার থাকা দরকার, এটা মাঝে মাঝে হলে হবে না। এটা রেগুলার থাকলে হবে কি, যুব সমাজটা এগিয়ে যাবে খেলাধুলার প্রতি, আর বিশেষ করে সবাই ঐক্য থাকতে পারবে, একটা বিনোদনের ব্যাপার আছে, বিনোদনটা ভালো হবে। আমি চাই যে এই খেলাটা রেগুলার হোক, প্রতিদিন হোক।